সম্মানিত দর্শক শ্রোতা, দূরের এবং কাছের, দেশের এবং প্রবাসের, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
যশোর দুই ঝিকরগাছা চৌগাছা আসনের সংসদ সদস্য প্রার্থী জনাব ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ, যিনি হৃদরোগ এবং শিশু বিশেষজ্ঞ, অত্যন্ত মানের একজন ডাক্তার, আন্তর্জাতিক মানের ডাক্তার, যিনি লন্ডন দীর্ঘ সময় ডাক্তারি করে দেশে ফিরেছেন আমিরি জামাতের আহ্বানে।
আরেক পিস নেই, আরেক পিস ভাই, বাম হাতে আরেকটা পিস
ঝিকরগাছা চৌগাছা গড়ার লক্ষ্যে বাংলাদেশের মানুষের মানুষকে ভালোবেসে আজকের এই পোস্টারের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত ইউনিয়ন সভাপতি মাওলানা তরিকুল ইসলাম ভাই,
পাবেন না, বাসে বাম হাতে ওখান থেকে একটু কষ্ট করলে বেরিয়ে দেবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উপস্থিত আছেন যুব বিভাগের সম্মানিত সভাপতি বেলায়েত হোসেন ভাই, উপস্থিত আছেন, পোস্টার লাগাচ্ছেন অলরেডি, খুব কষ্ট হচ্ছে আমাদের ভাই, চেহারাটা একটুখানি দেখাই দেন।
হ্যাঁ, ওই চেহারা
আমাদের
চেহারা দেখাবেন, মাথায় লাফ মারেন।
একদম ভাই, তা ওই মুখে একদম শীত তাকায় থাকবে বললেন
আমাদের হাফেজ মাওলানা শাহানুর রহমান উপস্থিত আছেন, যুব বিভাগের অন্যতম নেতা জনাব হাফিজুর রহমান, আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি আমাদের তালেব ভাই। সকলকে আন্তরিক মোবারকবাদ এবং সকলের জন্য আপনারা দোয়া করবেন। এই যে আমাদের যুব বিভাগের ইউনিয়ন সহসভাপতি যিনি পোস্টার লাগাচ্ছিলেন।
করেও মুখে হাঁটু তার।
প্রিয় বন্ধুরা, এই পোস্টারগুলো লাগানোতে আসলে আমরা কষ্টবোধ করি না, কারণ এটা আমাদের চাহিদা এবং আকাঙ্ক্ষা যে আমরা ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ সাহেবকে এই আসন থেকে এমপি হিসাবে দেখতে চাই। বাংলাদেশে জামাত ইসলামী সরকার গঠন করবে, সেই লক্ষ্যে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আমাদের মুখে হাসি নিয়ে আমরা চাই বাংলাদেশের এই প্রেক্ষাপটে জামাত ইসলাম সরকার গঠন করবে, ক্ষমতায় যাবে ইনশাল্লাহ। এবং বিপুল ভাই, আপনার তো দেখানো হয়নি রে ভাই। এবং উপস্থিত আছেন আমাদের যুব বিভাগের অন্যতম নেতা বিপুল হোসেন ভাই। তো সবাই আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ। তো সার্বিকভাবে আপনাদের দোয়া প্রত্যাশী এবং আমরা চাই যে আগামীতে যেন আমাদের ডক্টর মোসলেহ উদ্দিন ফরিদ বাংলাদেশে ঝিকরগাছা চৌগাছা একটি মডেল হিসেবে উপহার দেন। সকলের দোয়া এবং সমর্থনের কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।